উত্তর চব্বিশ পরগনা সীমান্ত এলাকায় আবারও বড়সড় চোরাচালান রুখল বিএসএফ। বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর এলাকায় বড়সড় চোরাচালান রুখে দিল বিএসএফ। হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের দোহারকান্দা সীমান্তে বিএসএফ একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের তৎপরতায় উদ্ধার হল ষোলো কেজি সাতশো গ্রাম রূপোর গহনা। এই বিপুল পরিমাণ রূপোর গহনার আনুমানিক বাজার মূল্য প্রায় ষোলো লক্ষ টাকা। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত পাচারকারীর নাম শাহাবুদ্দিন গাজী। তার বাড়ি একই এলাকার দোয়ারকান্দা সীমান্তে। বিএসএফ জানিয়েছে, পাচারকারী অভিনব কৌশলে রূপোর গহনা মোটরবাইকের টায়ারের টিউবের ভেতর লুকিয়ে পাচারের চেষ্টা করছিল। পরিকল্পনা ছিল বাংলাদেশেই গহনা পাচার করার। তবে গোপন সূত্রে খবর পেয়ে দোহারকান্দা সীমান্তে নজরদারি চালাতে থাকে বিএসএফ। অভিযুক্ত যখন সীমান্ত পার হওয়ার চেষ্টা করছিল, ঠিক সেই সময় বিএসএফ এর সদস্যরা তাকে চ্যালেঞ্জ করে। সন্দেহজনক আচরণ লক্ষ্য করে তার মোটরবাইকটি আটক করা হয় এবং তল্লাশি চালানো হয়। তল্লাশিতে বাইকের টায়ার খুলতেই বেরিয়ে আসে রূপোর গয়নায় ভর্তি একাধিক প্যাকেট। গহনার মধ্যে ছিল চেন, হার, বালার উপর টুকরো ও বিভিন্ন অলংকার। পরে ধৃত পাচারকারীকে তেঁতুলিয়ার শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। বিএসএফ এর পক্ষ থেকে জানানো হয়েছে, এটি একটি সুপরিকল্পিত চোরাচালান চক্রের অংশ হতে পারে। ধৃতের সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছে তা জানার চেষ্টা চলছে। ঘটনার তদন্তে নেমেছে স্থানীয় পুলিশ ও শুল্ক দপ্তর। স্থানীয়দের মতে, এই সীমান্ত অঞ্চলে দীর্ঘদিন ধরেই রূপো, সোনা, ওষুধ সহ বিভিন্ন সামগ্রী পাচারকারীদের মাধ্যমে বাংলাদেশে পাচার হয়ে যাচ্ছে। যদিও বিএসএফ এর কড়া নজরদারিতে মাঝে মধ্যেই এমন পাচার রোখা সম্ভব হচ্ছে। এই ঘটনার পর সীমান্ত এলাকায় নিরাপত্তা আরও বাড়ানো হয়েছে। প্রশাসন জানিয়েছে যে কোনো রকম পাচারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে এবং এই ধরনের অতৎপরতা বন্ধ করতে তৎপর থাকবে আইন শৃঙ্খলা বাহিনী। বসিরহাট থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, dn news Bangla.
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন, বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন।
স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।